বাড়ির পালিত গবাদি পশু গরু, এই গরুকে কে বা কারা নান্দাতে চারা খাওয়ানোর সময় বিষ দিয়ে মেরে দিলেন। এই অস্বাভাবিক মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ডোমকল পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের রঘুনাথপুর মোড় এলাকায়। জানা যায়, ওই গৃহপালিত পশু মালিকের নাম মন্টু শেখ। তিনি দীর্ঘদিন যাবৎ গরু লালন পালন করে দুধ বিক্রি করে সংসার চালাতেন। মন্টু শেখের চার ছেলে থাকা সত্ত্বেও তিনি সারাদিন গরু লালন পালন করতেন। তার রুজি রোজগারের একমাত্র ভরসাই ছিল গরু। এই চারটি গরু মারা যাওয়ায় মন্টু শেখ কান্নায় ভেঙে পড়েও সংসার চালানো নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন। এমনই অমানবিক কাজ যার দ্বারাই হয়েছে, তিনি উপরওয়ালার উপর ভরসা রেখেছেন। এই ঘটনায় এলাকায় বড় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আপনাদের মতামত জানাবেন।
আপনার চাচা,
আমার চাচা গরিব মানুষ, চারটে গরু বাড়িতে পুষে, তার ছেলেপিলে দেখতে পারে না অতটা, নিজে কর্ম করে দুধ বিক্রি করে এবং মাঠে ঘাস কাটে খাওয়ায়। সকালবেলায় গরু বার করে দিয়ে চায়ের দোকানে যায়, কিছুক্ষণ পরে মাঠে যায়, আইসে দেখে যে গরু চারটে গরু কেউ কীভাবে বিষ দিয়েছে না দিয়ে, বিষাক্ত বিষ। হঠাৎ এসে দেখে গরু সব টাউরি বেড়ায়, অথচ ধপাধপ পড়ে চারটে গরু এইভাবে মারা গেল। এর বিচার জানে আল্লাহ বা দেশের মানুষ দেখতে পাচ্ছে সবাই, দেশের মানুষ এই বিচারে জানে আল্লাহ তাদের জানে সেইভাবে ব্যবস্থা নেয়। এবং আমরা বলতে চাইছি যে এই গরিব মানুষের বিচারটা জানে সঠিক ঠিকভাবে আল্লাহ তার পরিবার নির্ভর করে।
এই গরুগুলোর দাম কত হতে পারে?
চারটে গাছ, দুটো বড় বড় এড়ে এবং দুটো গাই, এর জীবনযাপন ওইতেই চলে। উনা খুব গরিব মানুষ, সারাদিন মান খেটে ওই গরুর উপরে নির্ভর। এনার দুধ বেচিয়া যা হয় সেটাও অতি রুজি রোজগার হয়।
আজকে সকালবেলায় গরুকে কি খাবার দিয়েছিল?
আজকে সকালবেলায় গরুকে শুধু নেঁদে নেঁদে বেঁধে দিয়ে চলে গেছিলো, পরে দুটো চারা দিয়েছিল, এবার পরে ওই ওই নাঁদে চারা আরও ছিল।
এখন থেকে কতক্ষণ আগে মারা গেছে?
এটা আপনার সকাল থেকে মারা গেছে, সকাল থেকে এই পর্যন্ত তিনটা মারা গেছে, এখনও একটা ধরপড় করছে।
কি কারণে মারা গেছে মনে হচ্ছে?
কি কারণে বলতে গেলে নেঁদে কেউ বিষ দিয়েছে, তাকে কাকে কি বলবো, কেউ তো মানে ধরতে পারিনি, জানি নিয়ে, পাড়ার আত্মীয় স্বজন সবাই আছে।
ডাক্তার ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে নাইন্দে বিষ দিয়েছে গরুর।
কোথায় ঘটেছে এটা?
এটা রঘুনাথপুর রঘুনাথপুর বাবলাবোনা তেরো তেরো নম্বর ওয়ার্ডে কাউন্সিলরের এই একবারে রঘুনাথপুর প্রপার মোড়ে তেরো নম্বর ওয়ার্ডে এই ঘটনাটা ঘটেছে বাবলাবোনায়।
যার গরু তো মারা গেছে তার নাম কি?
তার নাম মন্টু শেখ,
আপনার নাম?
আমার নাম শরীফুল ইসলাম।
গরুটা মারা গেল আব্বা একটার দিকে চারা গমা কাটলিয়ে এসে ছাগলকে আগে দিয়েছে, ছাগল যতক্ষণ চোর করেছে ততক্ষণ ছাগলে খাইছে, তারপর আব্বা চোর করে গরুকে দেয়। কিন্তু আমরা সন্দেহ করছি না নিয়ে যে হোক বিষ দিয়ে চলেছে, হয় উটিতে হোক আটাতে হোক যে হোক, নাহলে ছাগল আগে মারা দরকার। এখানে গরু মরছে কি কিরি, গরু তিনটে মারা গেছে আর একটা চিকিৎসা চলছে।
কটা গরু মারা গেছে?
তিনটে গরু মারা গেছে, একটা চিকিৎসা চলছে, চারটে গরু।
কোথায় কোথায় ঘটেছে এটা?
এটা রঘুনাথপুর বাবলাওনা,
গরু মালিকের নাম?
মন্টু শেখ, সাদ্দাম শেখ।
তোমার নাম?